على ربهم يتوكلون. فقال تعالى: الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم. فقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আসুন নবীজির মহব্বতে দুরূদ পড়ি, দুরূদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم।
আওয়াজ করে, আওয়াজ করে, মাশাআল্লাহ। নবীজির প্রতি একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা 10 বার রহমত নাজিল করেন, সাথে সাথে 10টা গুনাহ মাফ করে দেন। তাহলে নবীজির প্রতি দুরূদ আস্তে পড়তে হবে নাকি জোরে? মহব্বতের সাথে পড়তে হবে, ঠিক কিনা বলেন? আরো হাদিস শরীফে এসেছে, এই দুনিয়ার জমিনে যে যত বেশি নবীজির প্রতি দুরূদ পড়বে, জান্নাতে সে তত কাছাকাছি নবীজির থাকবে। এত কৃপণতা কেন? জোরে আওয়াজ করে পড়েন।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আসুন আল্লাহর প্রেমে পাগল হয়ে হৃদয় উজাড় করে কিছুক্ষণ সময় জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে জোরে বলি সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর। আমতলা বাজার জামে মসজিদের উদ্যোগে 20তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলের মান্যবর শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অত্র অঞ্চলের সম্মানিত জনপ্রতিনিধি চেয়ারম্যান, দিগার হযরত উলামায়ে কেরাম, তলাবায়ে ইজাম, দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, বৃদ্ধ বাবারা, পর্দার অন্তরালের সম্মানিত মা বোনেরা, সেই মহান আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু দরবারে লাখো কোটি শুকর যে হ্যাঁ মহান আল্লাহ তাআলা এত সুন্দর কোরআন ও হাদিসের মজমা, জান্নাতের বাগান। এটা কিসের বাগান? এই বাগানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। এজন্য শুকরিয়া দান আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরো মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সমস্ত প্রশংসা কার জন্যে? আরো জোরে বলেন। আসমানের মালিক কে? জমিনের মালিক কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? আওয়াজ করে বলি, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন? আসমান যার, আইন চলবে তার। জমিন যার, আইন চলবে তার। এই দুনিয়ার জমিনে যতদিন থাকবো এক আল্লাহর গোলামি করব, শয়তানের গোলামি করব না। আল্লাহ আমাদের কবুল করুন, বলি আমিন। কিছু মুসলমান আছে শয়তানের গোলামি করে, আছে কি আছে না? মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, ঘাড় বেঁকা করে চায়ের দোকানে নির্লজ্জের মতো বসে বসে চা খায়, বাংলা সিনেমা দেখে, নামাজে যায় না, ওরা হচ্ছে শয়তানের গোলাম।
এই মাহফিল কি বছরে 6 দিন হয়, 9 দিন, 3 দিন? আরে একদিন করতে করতেই তো অবস্থা খারাপ,
একদিনেই তো অবস্থা খারাপ। আরে মুনাফিক মার্কা মুসলমান, আল্লাহর নবী যখন কোরআন হাদিস থেকে বয়ান করতেন, সাহাবীরা না খেয়ে দিনের পর দিন আল্লাহর পয়গম্বরের দরবারে বসে থাকতো।
আর আমরা গরু খাওয়া মুসলমান, মসজিদে আসলে আমরা ধৈর্য হারা হয়ে যাই।
হ্যাঁ, জামাতের টাইম 1 মিনিট বেশি হয়ে গেলে শুধু এদিক সেদিক তাকায় আর ইমাম সাহেবকে চোখ গরম করে,
বুঝায় হুজুর তাড়াতাড়ি নামাজ জামাতে দাঁড়ান না কেন? দোয়া একটু বড় করলে হুজুর এত বড় দোয়া করতে হয়? আর রমজান মাসে খতমে তারাবি হয়, আমাদের দেশের মসজিদগুলাতে ইয়া আলামুন তা আলামুন ইয়া আলামুন তা আলামুন ছাড়া আর কিছুই বোঝা যায় না। হুজুর এত সময়,
এত সময় আমল করতে আসলে আমাদের ধৈর্য হয় না, দিনের কাজে আমাদের ধৈর্য হয় না, ইসলামের কাজে আমাদের ধৈর্য হয় না, সব কাজে আমাদের ধৈর্য আছে,
শুধু দিনের বেলায়, ইসলামের বেলায়, আল্লাহকে রাজি খুশি করার বেলায় আমরা ধৈর্যহীন হয়ে যাই। এর কারণ হলো আমাদের ঈমান দুর্বল।
কি দুর্বল? ঈমান দুর্বল। আরে মুসলমান কি করবেন? কোরআনের মজমা থেকে বাড়িতে যায় শুধু বিড়ি টানবেন, আর কি করবেন? কি চালান আছে? দুই তিনটা বিড়ি খেয়ে ঘুমায় থাকবেন, বাংলা সিনেমা দেখবেন, গল্প করবেন, কিন্তু আপনি কি জানেন আপনি কোথায় এসেছেন? এই মজমায় যতক্ষণ পর্যন্ত বসবেন আল্লাহর রহমতের ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকবে। দোয়া দেখেন না করোনা মহামারীতে কত মারা যাইতেছে। কি আমল নিয়ে কবরে যাবেন? কি নিয়ে যাচ্ছেন কবরে? নামাজে ভেজাল,
কোরআন তেলাওয়াত সহি না, কমিটমেন্টের কোনো ঠিক নাই, লেনদেনের কোনো ঠিক নাই, কথায় কথায় আমরা মিথ্যা কথা বলি। এক একজন মিথ্যা কথার ফ্যাক্টরি নিয়ে বসছি, ঠিক কিনা বলেন? তাই কি নিয়ে কবরে যাবেন? জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ শুধু উসিলা তালাশ করবে, বাহানা তালাশ করবে। হতে পারে আজকের এই মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা হতে পারে। জোরে বলেন বাবারা, পারে কি পারে না?
আল্লাহ হাসরের ময়দানে ফেরেশতারা যখন বলবে আল্লাহ কোনো কিছু পাইতেছি না, আল্লাহ বলে না একটা আছে, আমি আল্লাহ সেটা এক্সট্রা রেখে দিয়েছি আমার বান্দার জন্য। কোনটা? এই ফেরেশতারা এমন একটা সিচুয়েশনে, করোনার মধ্যে, ঠান্ডার মধ্যে, বিধিনিষেধের মধ্যে মাইকিং করে দিছে 100 জনের বেশি জমা হওয়া যাবে না। সব কিছু উপেক্ষা করে কিছু আমার মুনাফিক বান্দারা আমাকে মুখে মুখে ভালোবাসে, অন্তরে ভালোবাসে না, ওরা কম্বল মুড়া দিয়ে ঘুমাইছিল, কিন্তু সব কিছু উপেক্ষা করে আমার কিছু পেয়ারা বান্দা কোরআনের মাঝখানে যে কোরআন শুনছে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। ঠিক কিনা বলেন? এ ফেরেশতা তোরা সাক্ষী, ওই রাতের মাহফিলের উসিলায় আল্লাহ আমি আজকে তাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? সম্মানিত হাজিরিন, আমাদের ঈমান দুর্বল, অথচ আল্লাহ নবীর সাহাবীরা কেমন ছিলেন? সবচাইতে যে সাহাবী হাদিস বর্ণনা করেছেন তার নাম হলো আবু হুরায়রা। সবচাইতে যিনি হাদিস বর্ণনা করেছেন আল্লাহ নবীর দরবারে পড়ে থাকতেন খেয়ে না খেয়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে না পেরে মসজিদে নববীর সিঁড়ির মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। এক সাহাবী যে আল্লাহ নবীকে জিজ্ঞেস করেন, ওগো নবীজি, আবু হুরায়রা মসজিদে নববীর সিঁড়ির মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। কিছু কিছু সাহাবী মনে করছেন আবু হুরায়রার মির্কি ব্যারাম হয়েছে। কেউ স্যান্ডেল এনে হাড্ডি এনে আবু হুরায়রার নাকের মধ্যে ধরে। দূর থেকে আল্লাহর পয়গম্বর চোখের পানি ফেলে বলে, সাহাবীরা রে, আমার আবু হুরায়রার মির্কি ব্যারাম হয় নাই, আমার আবু হুরায়রার কোনো অসুখ নাই, কোনো বিসুখ নাই। তোরা জানোস না আমি 3 দিন পর্যন্ত নবী না খায় আছি, আমার সাহাবী আবু হুরায়রাও না খেয়ে আছে। ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে আমার আবু হুরায়রা বেহুশ হয়ে পড়ে গিয়েছে। এই ছিল সাহাবীদের আল্লাহর দ্বীনের প্রতি তাদের মহব্বত, তাদের ভালোবাসা। তাদের ঈমান কেমন ছিল, তাদের ঈমান কতটা মজবুত ছিল, শক্তিশালী ছিল। আজকে তো আমরা মুসলমান গরু খাওয়া মুসলমানে পরিণত হয়ে গেছি।
আমরা পাল্লা দেই কে কয় কেজি গরুর গোস্ত এক বসায় খাইতে পারবো, আমরা পাল্লা দেই কে কয়টা রসগোল্লা এক বসায় খাইতে পারবে, কে কয়টা ডিম, কে কয়টা পুরি খাইতে পারবে। আর আল্লাহর পয়গম্বর সাহাবীরা প্রতিযোগিতা করতেন কে কে বেশি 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 আমল করতে পারবে, ঠিক কিনা বলে?
এই কারণে সব সময় সাহাবীদের মাঝে আমলের প্রতিযোগিতা লেগে যেত, আমল করার প্রতিযোগিতা। আজকে আমাদের আমল করার প্রতিযোগিতা নাই, আমরা দুনিয়ার পেছনে লাইগা গেছি, দুনিয়ার পিছনে ছুটতেছি, এই কারণে দুনিয়া আমাদেরকে লাথি মারতেছে। কিন্তু আল্লাহর পয়গম্বরদের
সাহাবীদের কেমন ঈমান ছিল, আল্লাহর পয়গম্বরদের কেমন ঈমান ছিল রে বাবা। আল্লাহ প্রত্যেকটা পয়গম্বরের কাছ থেকে ঈমানের পরীক্ষা নিয়েছেন, নেন না?
সাহাবীদের থেকে ঈমানের পরীক্ষা নিয়েছেন। আপনি মনে করবেন না আপনার আমার থেকে আল্লাহ ঈমানের পরীক্ষা নিবেন, এমনটা হতে পারে না।
আপনার থেকেও আমার থেকেও আল্লাহ ঈমানের পরীক্ষা নিবেন। কেমন ঈমানের পরীক্ষা আল্লাহ তাআলা পয়গম্বর মুসার থেকে নিয়েছিলেন। পয়গম্বর মুসাকে আল্লাহ বললেন,
ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা।
এ মুসা, যাও যাও ফেরাউনের দরবারে যায়া তুমি আমার দ্বীনের দাওয়াত দাও, এক আল্লাহর দাওয়াত দাও। ফেরাউন মূর্তি পূজা করে, এই পূজা আমি আল্লাহ সহ্য করতে পারি না। তুমি ফেরাউনকে যায়া বলো সে যাতে করে আমার প্রতি ঈমান আনে। ও মুসলমান, ফেরাউন তো দুনিয়ার কোনো সাধারণ বাদশা ছিলেন না, যার রাজত্বের আয়ুকাল হচ্ছে 450 বছর। কত বছর?
একজন মাত্র নবী মুসা বলে, তুমি যাও ফেরাউনকে যায়া দ্বীনের দাওয়াত দাও। পয়গম্বর মুসা বললেন, ওগো আল্লাহ, ক্বালু রাব্বুনা ইন্না নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও আন ইয়াতগা।
ওগো আল্লাহ, আমরা যদি যায়া ফেরাউনকে দ্বীনের দাওয়াত দেই, ফেরাউন মোটেও আমাদের সাথে ভালো আচরণ করবে না, কারণ ফেরাউনের স্বভাব সম্বন্ধে আমরা জানি।
অথচ ঈমান কেমন ছিল, আল্লাহ নির্দেশ দিয়েছেন। পয়গম্বর মুসা এক সেকেন্ড দেরি করে নাই,
আল্লাহর নির্দেশ পায়া ফেরাউনের দরবারে যায় বলে, ও ফেরাউন, ফেরাউন, আমি আপনাকে কিছু কথা বলার জন্য আসছি। মুসাকে দেখে ফেরাউন বলে, মুসা তুমি কি জন্য আমার দরবারে আসছো? বলে, ফেরাউন তুমি মাটি দিয়া মূর্তি বানায়া সেই মূর্তিকে পূজা করো, মোটেও এটা আল্লাহ গ্রহণ করবে না। মনে রাখো, এই মূর্তি পূজা করার কারণে তুমি ধ্বংস হয়ে যাবা।
ফেরাউন বলে, মুসা আমি কি করব? বলে, এক আল্লাহর প্রতি ঈমান আনো। ফেরাউন বলে, মুসা রে,
তুমি কোন আল্লাহর ভয় দেখাইতেছো? আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে নাউজুবিল্লাহ বলেন। পয়গম্বর মুসা বলে, ফেরাউন তুমি খোদা তো হইবা দূরের কথা, এখন পর্যন্ত তুমি তো মানুষই হইতে পারো নাই। ফেরাউন বলে, বেটা মুসা, মানুষ হইতে পারি নাই মানে তুমি বলো কি? বলে, হ্যাঁ, যে আল্লাহ তোমাকে খাওয়ায়, যে আল্লাহ তোমাকে পালে, যে আল্লাহ তোমাকে বাঁচায়, যে আল্লাহ তোমাকে অক্সিজেন দেয়, তুমি সেই আল্লাহর বিরুদ্ধে বলতেছো আনা রব্বুকুমুল আলা। আরে ফেরাউন রে, তুই খোদা তো দূরের কথা, বরে খোদা তো দূরের কথা, তুই তো এখন পর্যন্ত মানুষই হইতে পারস নাই, আগে মানুষ হ, মানুষ হওয়ার চেষ্টা কর। ফেরাউন বলে, মুসা এত বড় সাহস, তুমি কার দরবারে আসছো তুমি কি জানো? পয়গম্বর মুসা বলে, আমি জানি। বলে, তুমি জানো আমি তোমাকে কি করতে পারি? পয়গম্বর মুসা বলে, তুই আমার একটা পশমও ছিঁড়তে পারবি না। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। কেমন ঈমান ছিলেন পয়গম্বরের। আমরা তো আজকে হক কথা বলতে ভয় পাই, উচিত কথা বলতে ভয় পাই, কোরআনের কথা বলতে ভয় পাই, ঠিক কিনা বলেন? আমাদের ঈমান তো এমন ঈমান, 500 টাকার জন্য আমরা ঈমান বিক্রি করে দিই। কথা বলেন না কেন? বাংলাদেশে এমনও হুজুর আছে 500 টাকা দিলে ফতুয়া পাল্টায় দেয়, আছে কি আছে না? আবার এমনও আল্লাহর পেয়ারা বান্দা আছে, জীবন চলে যায় হকের উপরে অটল থাকে, ঠিক কিনা বলি? ঠিক কিনা বলে? সম্মানিত হাজিরিন, এবার ফেরাউন বলে, মুসা তুমি তোমার কথাকে উল্টো করো। পয়গম্বর মুসা ঈমানের বলে বলিয়ান, ওই সমস্ত ফেরাউনকে সে পাত্তা দেয় না। দেয়? আমরা হইলে তো নম নম করতাম, ভয় পাইতাম ফেরাউনকে। বলে, মুসা কিসের তুমি খোদা মিয়া, তুমি তো মানুষই হইতে পারো নাই। এবার ফেরাউন বলে, মুসা রে, তুমি কি আমার শক্তি সম্বন্ধে জানো না? আমার ক্ষমতা সম্বন্ধে কি তোমার আইডিয়া নাই? পয়গম্বর মুসা বলে, ফেরাউন, আমি যে আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য তোমার দরবারে এসেছি, আমার রবের চাইতে তোমার ক্ষমতা বেশি না, ঠিক কিনা বলে? ফেরাউন বলে, এ মুসা, সাইজ করব। পয়গম্বর মুসা বলে, আমিও তোমাকে সাইজ করব। আল্লাহু আকবার। মাত্র দুইজন মানুষ, পয়গম্বর মুসা আর তার ভাই হারুন। কয়জন? ঈমান কাকে বলে? ঈমান কাকে বলে? যুবক, বাংলাদেশের যুবকেরা, আজকে তোমাদেরকে দ্বীনের পথে পাওয়া যায় না, ইসলামের পথে পাওয়া যায় না। আল্লাহ বলেছেন, আমি প্রত্যেকটা ইমানদারকে ইমানের পরীক্ষা নিয়েছি। নিয়েছেন কি নিয়েছেন না? ইমানের পরীক্ষা নিয়েছেন।
ফেরাউন কয়, মুসা, 8 লাখ সৈন্য তোমাকে চতুর্দিক থেকে বেষ্টনী করে আছে, শুধু হুকুম দিব আর ধইরা তোমাদের দুই ভাইকে সাইজ করবে। পয়গম্বর মুসা বলে, একটা পশমও ছিঁড়তে পারবি না। আর জোরে বলেন সুবহানাল্লাহ। পাল্টা চ্যালেঞ্জ যখন পয়গম্বর মুসা ছুড়ে দিল, ফেরাউন কয়, কিরে, যেটারে আমার রাজপ্রাসাদে রাখছি, খাওয়াইছি, পালছি, বড় করছি, জানেন না? জানেন না? পয়গম্বর মুসা ফেরাউনের রাজপ্রাসাদে বড় হইছে। মুসা মনে মনে কয়, ফেরাউন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আল্লাহ যখন আমাকে তোমার দরবারে পাঠাইছে তখন বলছে তোমার সাথে নরম ভাষায় কথা বলতে, এই কারণে নরম কথা বললাম। তুমি কিন্তু আমার হাতে আগে একটা থাপ্পড় খাইছো, মনে আছে কিনা? আল্লাহু আকবার। কেমন ঈমান দেখতে পেরেছেন? কেমন ঈমান! মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? গওহরডাঙ্গা মাদ্রাসার প্রিন্সিপাল, যাকে বলা হয় মুজাহিদে আজম, বাংলাদেশের সমস্ত আলেমদের ওস্তাদ, সমস্ত আলেমদের ওস্তাদ। আরে যারা ঈমানওয়ালা হয় তারা এমনই হয়, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, ঠিক কিনা বলেন? মুজাহিদে আজম সদর সাহেব পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের সামনে দাঁড়ায় আইয়ুব খানকে বলতেছেন, আইয়ুব খান, আপনি এতদিন পর্যন্ত যতটা কমিটমেন্ট করছেন একটাও রাখেন নাই, আপনি আস্তা একটা বেঈমান, আপনি আস্তা একটা কি? আইয়ুব খান বলে, এই আপনি কি আমাকে চেনেন? আমার ক্ষমতা সম্বন্ধে জানেন? সদস্য হুজুর বলে, আপনাকে আমার চিনা জানার দরকার নাই, কি করবেন? সর্বোচ্চ মৃত্যুদণ্ড দিবেন, এর চাইতে তো আর বেশি কিছু না। এই যে দেখেন আমি কাফনের কাপড় নিয়ে আপনার কাছে আসছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এবার মুসা ফেরাউনকে বলল, ও ফেরাউন, অধ্যত্ত করো না, কালেমা পড়ো, এক আল্লাহর প্রতি ঈমান আনো। ফেরাউন বলে, তোমাকে মজা দেখাইতেছি। চতুর্দিক থেকে ফেরাউনের সৈন্যরা ঘেরাও করে রেখেছে। ফেরাউন নির্দেশ দিল, এই মুসাকে ধরো। যখন পিছন থেকে ফেরাউনের সৈন্যরা পয়গম্বর মুসাকে ধাওয়া শুরু করলেন, দেখেন চতুর্দিক থেকে এত বড় প্রতাপশালী ফেরাউনের বিরুদ্ধে আমি আল্লাহ তোমাকে একা ছেড়ে দিয়েছি, আমি আল্লাহ তোমার সাথে আসি। ফেরাউন ও ছিল একটা তরমুজ বিক্রেতা, কি ছিল? ছোট লোক, ফকুন্নি, আনকালচার। সেখান থেকে আল্লাহ তাকে বাদশা বানায়, সম্পত্তি দিছে, প্রভাবপতি, সম্পত্তি পায়, ক্ষমতা পায়, আল্লাহকে ভুলে গেছে। বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে যখন
আল্লাহ বলে ফেরাউন 450 বছর দেখছি আর না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ছেড়ে দেয় না। ইসলামের বিরুদ্ধে কথা বলে আল্লাহ তাদেরকে ছাড়ে না, ছাড়ে না।
আল্লাহ মাঝে মাঝে তার কাজ দেখে, তারা যখন দেখে বেশি তিরি করে আল্লাহ তো এই ফেরাউন 450 বছর পয়গম্বর জ্বালাইছে, মুসলমানদেরকে জ্বালাইছে, মুসলিমদেরকে জ্বালাইতে দেয় নাই, মহিলাদেরকে ধরে করছে যাতে পুত্র সন্তান হইতে না পারে।
এটার নাম কি?
ফাল্লাহু খায়র হাফিজার উত্তম নিরাপদ আল্লাহ।
এ যুবক, তুমি কি বোঝো না? ইব্রাহিম আলাইহিস সালাম কোন কোন বর্ণনায় এসেছে ইসলাম।